ঢাকা থেকে ঠিক সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে মনপুরা হাতিয়া ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে যাত্রা করল এমভি ফারহান আট নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।